আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের কি নাম,
দোকানের নাম কাউ লেদার হাউস, লোকেশন হচ্ছে 4 নাম্বার গলি, চকবাজার, শাহী মসজিদের অপোজিট।
লোকেশন? যদি কেউ অনলাইনে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনি চাইলে 500 টাকার প্রোডাক্টও নিতে পারবে,
আচ্ছা, 500 টাকা থেকে শুরু করে সে যত টাকার প্রোডাক্ট চাইবে আপনারা হচ্ছে পাইকারি দিতে পারবেন।
দিতে পারবো, হ্যাঁ পাইকারি দিতে পারবো।
তো হচ্ছে আপনাদের দোকানের কার্ডটা একটু দেখান। এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এই লোকেশনে চলে আসতে পারেন। তো এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে, ওনাদের সম্পূর্ণ ঠিকানা। ওনাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
যারা মনে করেন অল্প পুঁজি ব্যবসা করতে চায়, এই যে এইগুলা ফুল আর্টিফিশিয়াল, এগুলো ফোনও রাখা যাবে।
হ্যাঁ,
এই ফোনটা, এগুলো ফোনও রাখা যাবে শুধুমাত্র 37 টাকা।
মাত্র 37 টাকা পার পিস পড়বে,
হ্যাঁ, এইগুলা 100 টাকা বিক্রি করতে পারবো। 37 টাকা ফোন রাখতে পারবো। এ পাশে টাকা, চেন পকেট, শুধু 37 টাকা। তারপর আরো বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ এগুলো 37, এগুলো 37 টাকা, এগুলো 37 টাকা, এগুলো 37 টাকা। তারপরে এগুলো ভালো মানের আছে, এগুলো 55 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 55 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবে। আরও কম প্রাইসে চাইলে এগুলোও আছে, এগুলো শুধু 20 টাকা,
মাত্র 20 টাকা করে পার পিস পড়বে এগুলো।
মাত্র 20 টাকা পার পিস,
দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
মাত্র 20 টাকা।
20 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, প্রায় 25-30টা কোয়ালিটি পেয়ে যাবেন 20 টাকার ভিতরে।
তারপরে এই যে আছে 100% চামড়া, মাত্র 65 টাকা।
হ্যাঁ,
এই যে 100% চামড়া শুধু 65 টাকা। এগুলা মেজদা পুরাই দেখাইতে পারবো কাস্টমারে, কোনো সমস্যা নাই, এগুলো 100% চামড়া। তারপরে একটু ভালো ভালো কোয়ালিটিও আছে, যার যেখানে যেরকম মাল দরকার।
এগুলো কত করে আছে?
এগুলো 220 টাকা, এগুলো আছে, হ্যাঁ 220 টাকা।
এগুলো সেম।
এটা আছে 160 টাকা, এগুলো আছে 180 টাকা, 170 টাকা।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আছে, কম দাম থেকে শুরু করে বেশি দামে।
কোয়ালিটি শেষ নাই।
এখানে মাত্র 20 টাকা থেকে কিন্তু প্রোডাক্টের শুরু আছে। এগুলো কত করে আছে?
এটা 320 টাকা, শুধুমাত্র কাউ লেদারে, লেদার, শুধুমাত্র কাউ লেদারে।
320 টাকা। একদম চকবাজার কিন্তু। এখানে কিন্তু আরো অনেক দোকান রয়েছে।
কেউ চাইলে নিজেরা অর্ডার করে নিতে পারবে, আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করি।
আপনাদের নিজস্ব কারখানা আছে?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বংশাল, আল রাজাক হোটেলের অপোজিটে।
আচ্ছা, তারপর এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে চায়না মাল, এই যে এগুলো সব চায়না, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
হ্যাঁ
শুধু 170 টাকা, শুধুমাত্র 170। এগুলো অনলাইনে 300 350 বিক্রি করতেছে বর্তমানে, এগুলো রানিং আইটেম।
ভাই, এগুলো কত করে আছে?
এগুলো 180 টাকা, 100% চামড়া।
এগুলো হচ্ছে,
এগুলো আছে ফুল রাউন্ড চেন, এক্সট্রা আপনার আইডি কার্ড রাখার জন্য এক্সট্রা কার্ড আছে। এই 100% চামড়া,
হ্যাঁ এগুলো কত করে আছে?
250 টাকা শুধু, 100% চামড়া, শুধু 100 টাকা, শুধু 100, শুধু 40। এগুলো হাফ চামড়া হাফ রেক্সিন,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু প্রোডাক্টের স্যাম্পল রাখা আছে,
শুধু 60।
শুধু 60 টাকা।
এগুলো 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। আছে ইন্ডিয়ান মাল, নামে ইন্ডিয়ান মাল কিন্তু দেশি, শুধু 60, শুধু 60। এগুলো 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। মালের ফিনিশিং দেখাই, এই যে শুধু 60 টাকা।
এর ভিতরে কতগুলো কালার আছে?
কালার আছে দুইটা, কালো চকলেট, 6 পিসের বক্স করা থাকবে,
6 পিসই নিতে হবে।
6 পিসই নিতে হবে। না চাইলে বাইং মানে কমায়ও দেওয়া যাবে, অর্ধেকও দেওয়া যাবে। এগুলো 55 টাকা। এই যে মাত্র 60 টাকা। অনেক কোয়ালিটি আছে, এগুলো 55 টাকা, শুধু 55। ফুল চামড়া শুধু 100 টাকা।
এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু 100-150 টাকার ভিতরে, 20 টাকা থেকে শুরু করে 100-150 টাকার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে
20 টাকা থেকে শুরু করে না, একবারে 60 টাকা থেকে শুরু করে।
7 টাকা কোয়ালিটি,
এটা আছে 12 টাকা, শুধু 12।
মাত্র 12 টাকা করে, 7 টাকা থেকে শুরু আছে।
দোস্ত না নিলে হয় না। তারপরে যে গুচি, গুচি ব্র্যান্ড শুধু 55 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, অফার সীমিত, শুধু 55। কালার আছে, এই যে কালার আছে, কালারে কালার, শুধু 55। শুধু কাউলেদারেই পাবেন, হ্যাঁ শুধু কাউলেদারেই।
এগুলো কত করে আছে?
এটি 170 টাকা, অনলাইনে এগুলো 350।
এখানে মাত্র 170।
কেউ যদি চায় অনলাইনে বিজনেস করব, তাইলে এই যেগুলো নিয়ে বিক্রি করতে পারে, মুড়ির মতো চলে। এই যে শুধু 100 টাকা, শুধু 100।
উপরে গুলো
এই যে মধু, মধু এগুলা রসমালাই,
এগুলো কি চামড়ার?
এগুলো চায় না, চায় না, খালি 100, খালি 100।
এগুলো কিন্তু 100 টাকা নিয়ে আপনারা 200-250 টাকায় বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ,
এই যে খালি 45 টাকা, 100 টাকা বিক্রি হইব খালি।
আপনার 7 টাকার প্রোডাক্ট কোথায়?
এই যে 60 টাকার প্রোডাক্ট, শুধু 60 টাকা, 90 টাকা ডজন, 20 টাকা পিস বিক্রি করতে পারবো খুচরা।
এখানে কিন্তু 7 টাকা থেকে শুরু করে আপনারা হচ্ছে 300, 350, 500 টাকারও কিন্তু প্রোডাক্ট পাবেন।
এই যে চামড়া শুধু 100, শুধু 100,
আপনার এখানে কি 100 টাকার প্রোডাক্টই বেশি?
100 টাকা না, সব ধরনের প্রোডাক্ট আছে, মানে যে যেটা পছন্দ করে। এখানে 60 টাকা থেকে 700 টাকা পিস পর্যন্ত আছে, শুধু 60, শুধু 60, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এক্সট্রা সিম, মেমোরি কার্ডের জন্য এক্সট্রা একটা পার্ট দেওয়া আছে। কাস্টমারের সুবিধার্থে যা যা করণীয় ইনশাল্লাহ আমরা মানি ব্যাগের ভিতরে দিয়ে থাকি। এই যে চাবির ব্যাগ খালি 95 টাকা, খালি 95, শুধুমাত্র কাউলে দাঁড়ে। হ্যাঁ, এসে পার্ট তিনটা 100 টাকা, ফুল চামড়া। এগুলা ম্যাচদা পুরাই দেখাইতে পারবো, আমার কাছে ম্যাচ নাই, থাকলে আমি এখন দেখাইতাম। তিন পার্ট শুধু 30 টাকা, শুধু 30। এই যে ছবি টবি রাখার লেগে এক্সট্রা পার্ট আছে, দুইটা পকেট আছে, খালি 30 আছে। শুধু 70 টাকা, শুধু 70, শুধু 50 টাকা, 70 টাকা শুধু। এই ভিতরে অনেক পকেট আছে, চেন আছে, মোবাইল টোবাইল সবগুলোর মধ্যে মোবাইল রাখা যাবে। শুধু 55, শুধু 65,
এই লম্বা যেগুলো রেখেছিলেন এগুলো হচ্ছে 35 টাকা থেকে শুরু আছে।
সবগুলোর মধ্যে গ্যাজেট দেওয়া আছে, ফোন রাখতে পারবো। হ্যাঁ,
কত?
লোট্টো পাচ্ছেন মাত্র 55 টাকায়। শোরুমে যেসব আইটেমগুলো এক একজনে বিভিন্ন ব্র্যান্ড করে নেয়, এগুলো সব আমরাই করে দিই আমাদের ফ্যাক্টরি থেকে। কেউ যদি চায় যে ফ্যাক্টরি থেকে অর্ডার করে তাদের মানে তাদের নামে নিবে, নিতে পারবে, সেই ব্যবস্থাও আছে। যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, শুধু 100 টাকা। মোবাইল পার্ট অনেক, শুধু 100, শুধু 65। কালার আছে তিনটা, শুধু 43 টাকা, শুধু 43। 100% চামড়া, 100% চামড়া, 100 টাকা বিক্রি করতে পারবে, 43 টাকা শুধু। এখানে অনায়াসে 10টা চাবি রাখা যায়। 55 টাকা, স্মার্ট, শুধু 55। অ্যাপেক্স দিয়ে দিতেছি মাত্র 55 টাকায়। এই যে পোলো, পোলো, পোলো দিচ্ছি মাত্র 35 টাকায়, মাত্র 35, চামড়া দেওয়া।
পোলোর ভিতরে হচ্ছে 3-4টা কালার আছে।
কালার আছে, সবগুলার কালার আছে,
আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা হচ্ছে রেঞ্জটা বলে দেবেন কত টাকার ভিতরে আপনারা প্রোডাক্ট নিতে চান, কত দামের ভিতরে, তাহলে কিন্তু ভাইয়েরা হচ্ছে হোয়াটসঅ্যাপে কিন্তু সেই অনুযায়ী আপনাদের প্রোডাক্টের ছবি দেখাতে পারবে।
আমরা ছবি পাঠাই দিব।
এগুলো কত করে আছে?
মাত্র 18 টাকা, মাত্র 18,
মাত্র 18 টাকা। মাত্র 60 টাকা থেকে শুরু করে 700 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু হচ্ছে 30, 35, 60, 100, 150 টাকার ভিতরে, মাত্র 75 টাকা।
শুধু 75, শুধু 75 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবো।
আপনারা যারা হচ্ছে বাসে বিভিন্ন ফুটপাতে এসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন।
কেউ যদি চায় যে না একটু ভালো মানের দরকার, এই 100% চামড়া, এক পার্ট, কোনো জোড়াতালি নাই, এই এক পার্ট, সারাদিন টাইনা ছিঁড়া খুলাইতে পারবে না, শুধু 400 টাকা। এগুলা আড়ং, তারপরে হচ্ছে বিভিন্ন শোরুমে বসুন্ধরা, এগুলা 1000-1200 টাকার উপরে রেট।
এগুলো কত করে?
এটা 450 টাকা। এটা শোরুমে নিয়ে বিক্রি করে এক একজনের 2-3 হাজার টাকা।
এগুলো কিন্তু অরিজিনাল একদম চামড়ার প্রোডাক্ট।
একবারে 100%, 100%, একবারে 100%, কোনো ভেজাল নাই। 290 টাকা, শুধু 290 পাবেন, শুধুমাত্র কাউ লেদার। আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই মাল সেল দিই। এরা দুইটা ফোন রাখতে পারবো, একটা দুইটা। এক্সট্রা পকেট আছে টাকা রাখার জন্য, আলাদা চেন আছে, কয়েন পকেট, শুধু কাউ লেদারে
কত করে এগুলো?
শুধু 400 টাকা, শুধু 400। আপনি 420 টাকা, 420। এটা একটা শোরুমে মাল 2-4-5 হাজার টাকা লাগবে। এক পাট চামড়া, এক পাট, শুধু এক পাট, কোনো জোড়াতালি নাই, শুধু এক পাট। গুলা প্রত্যেকটা এক একটা বক্স করা থাকবে, যেটা যেই মালের আলাদা আলাদা বক্স। হ্যাঁ, এটা হলো 350 টাকা। এই যে 100% চামড়া, চামড়াটার কোয়ালিটিটা দেখাই একটু, চামড়ার কোয়ালিটি একটু দেখেন, এক পাট।
তো আপনারা যারা অরিজিনাল লেদারের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এই ধরনের হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু মানি ব্যাগ আপনারা পাইকারি কিনতে পারবেন। এখানে কিন্তু অরিজিনাল চামড়ার প্রোডাক্ট থেকে শুরু করে কিছু আর্টিফিশিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। 7 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা 600-700 টাকা দামের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।